আসসালামু আলাইকুম, SAMS IT থেকে বলতেছি কাউসার। আমরা যদিও এখন একটা ট্রেনিংয়ের জন্য অ্যানাউন্স করছি, SAMS IT থেকে আমরা Amazon seller store business, FBA store business নিয়ে কথা বলবো। তো আসলে আমরা শুধু অ্যামাজন ট্রেনিং দিব না, আমাদের এই রিলেটেড আমাদের প্রায় অলমোস্ট 7 থেকে 8 বছর প্লাস অভিজ্ঞতা। তো আমরা বর্তমানে কোন কোন মার্কেট নিয়ে কাজ করি সেটা দেখতে পাচ্ছেন যে এটা হলো অ্যামাজন আর ইউএস ডলার, তার মানে এটা ইউনাইটেড স্টেটের একটা ইয়ে। হ্যাঁ, আপনি মার্চ আপনারা দেখতে পাচ্ছেন, আপাতত মার্চ মাস চলতেছে, এটা 28 তারিখ, এটা অর্ডারের ডিটেলস দেওয়া আছে। আর এইটা হলো ইউইডি, ইউনাইটেড আরব আমিরাত। এটা দেখেন ডেট কিন্তু দেখেন এটা 28 তারিখ, আজকে 29 তারিখ আমি রেকর্ড করতেছি, আজকের অর্ডার এখনও আসে নাই, কিন্তু গতকালকে 200 দিরামের অর্ডার। আর এইটা দেখেন, এটা হলো সৌদি আরবের একটা অ্যাকাউন্ট, যেটা SAR মানে সৌদি রিয়াল বলা হয়। এটাও দেখেন দিন অনুযায়ী কি 26শে মার্চে 279 দিরহামের অর্ডার এখানে দেওয়া আছে। তো আমি জাস্ট দেখালাম আপনাদেরকে, আসলে আমরা ট্রেনিংটা করাচ্ছি এমনিই না, আমাদের এই বিষয়ে আমাদের যথেষ্ট নলেজ আছে। এগুলো সবগুলোই নতুন অ্যাকাউন্ট দেখালাম, আমরা পুরাতন অ্যাকাউন্ট আস্তে আস্তে আমরা স্টাডিতে দেখাবো, ঠিক আছে? তো দেখালাম যে আসলে আমরা ট্রেনিংটা এমনি এমনি ছাড়ি নাই, যেটা আমাদের 8 বছরের মতো একটা অভিজ্ঞতা আছে আমাদের সেলার অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে। আমাদের FBM, private label, wholesale এবং অ্যাডভার্টাইজ সব ধরনেরই অভিজ্ঞতা আছে। শুধু অ্যামাজন না, পাশাপাশি ইবে, ওয়ালমার্ট স্টোর ম্যানেজমেন্ট করার আমাদের 7-8 বছরের উপরের অভিজ্ঞতা থেকেই আমরা কিন্তু কোর্সটা লঞ্চ করছি। তো যারা ইন্টারেস্ট থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।